সুন্দর ল্যাপটপ খুঁজতেছিলেন, তাদের জন্য Japanese laptop, right.
Japanese laptop,
আর এটা কিন্তু অনেকটাই হ্যান্ডি। যারা এটা আমাদের স্টকে অনেকগুলো ছিল, সেল হয়ে গেছে, আবার নতুন স্টক আসতেছে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাকলাইট কি সাপোর্ট, আর কন্ডিশন কিন্তু ভাইয়া একদম সুপার, 100তে 100 ধরতে পারেন আপনি একদম।
100তে 100,
এই ক্যাটাগরি প্রোডাক্ট আমাদের। একটু দেখতে সুন্দর হোক, ফুললি মেটাল বডি দরকার, তাদের জন্য ডেলের এই মডেলটা একদমই জনপ্রিয়। এটাতে আজকে একটা ডিসকাউন্ট দিয়ে দিব, metal body, fully metal body.
মেটাল বডির মধ্যে।
এটা হচ্ছে আপনার আমরা প্রাইস রাখতেছি 8/256 দিয়ে অফার প্রাইসে মাত্র 28,000 টাকায়। অনলাইন যে কাজগুলো আছে, ব্রাউজিং এর কাজগুলো অনায়াসে করতে পারবেন, আর Word, Excel, PowerPoint, Zoom meeting এর কাজগুলো অনায়াসে করতে পারবেন।
দুবাই ভিসা খুললো, ল্যাপটপের দাম কমলো। স্টুডেন্ট এবং অফিস যারা ল্যাপটপ খুঁজতেছেন, স্টুডেন্ট এবং অফিসের জন্য যারা ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য আজকে মাস্টারটেক বিডিতে থাকছে অবিশ্বাস্য ছাড়। ভাই, আপনার হাতে এটা কি ল্যাপটপ?
ভাই এটা হচ্ছে জেডবুকের ওয়ার্ক স্টেশন সিরিজ, যারা টানা 24 থেকে 72 ঘন্টা ইউজ করতে চান তাদের জন্য এই মডেলটা।
জি,
এটা হচ্ছে এইচপি জেডবুক সিরিজের ফায়ারফ্লাই 14 G7 মডেলটা। এটাতে কিন্তু কোর i7 এর প্রসেসর পেয়ে যাচ্ছেন, জেনারেশনটা থাকবে হচ্ছে 10 জেনারেশন। আর মজার বিষয়টাতে কিন্তু 4 GB এনভিডিয়ার গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। দেখেন
এক কথায় যারা হেভি ওয়ার্কের জন্য একটা ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য বেস্ট।
এই যে দেখেন, রাইট, একদম এটা কিন্তু গ্রাফিক্স কার্ড সহ ভেরিয়েন্টটা আমাদের শোরুমে চলে আসছে, একদম নতুন কালেকশন। এই যে দেখেন এনভিডিয়ার কোয়াড্রা P520 মডেলটা, হ্যাঁ 4 GB dedicated.
4 GB dedicated,
এই যে দেখেন, তার পাশাপাশি কিন্তু 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন। মানে এটা দিয়ে আপনি এমন কোনো কাজ নাই যে করতে পারবেন না, আপনি টানা এটা 72 ঘন্টা ইউজ করতে পারবেন, 24 ঘন্টা 72 ঘন্টা যা বলেন।
দিনরাত 24 ঘন্টা। ভাই, যেহেতু দুবাই ভিসা খুলে গেছে, ল্যাপটপের দাম কমে গেল, এটার এখন প্রাইসটা কত থাকছে আজকে?
এটা আগের প্রাইস আমাদের ছিল হচ্ছে 60,000 টাকার মতো, আর দাম বাড়ার পরে এখন আমরা সেটাকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 57,000 টাকায়।
হ্যাঁ জি, রাইট। সো যারা এইচপি, ডেল, লেনোভো সব ব্র্যান্ডের এবং মাইক্রোসফটের সারফেস ল্যাপটপগুলো কিনবেন, আমাদের পুরো ভিডিওটা দেখুন। আশা করি প্রত্যেকটা ল্যাপটপের দাম কিন্তু আজকে কম দামে পাবেন মাস্টারটেক বিডি থেকে। আচ্ছা, এরপর কোনটা দেখবেন ভাইয়া?
আমাদের স্টার্টিং যে ল্যাপটপটা আছে আমি ওইটা দিয়ে দেখাই ভিউয়ার্সদের জন্য। আমাদের কাছে স্টার্টিং লেভেলে দুইটা কালেকশন পাবেন, ডেলের একটা পাবেন, লেনোভোর একটা পাবেন।
মানে যারা একদম স্টুডেন্ট বাজেট খুঁজতেছেন।
রাইট, স্টুডেন্ট বাজেট খুঁজতেছেন, স্টার্টিং লেভেলের কাজগুলো করবেন, অফিসিয়াল কাজগুলো করবেন, তাদের জন্য যার লেনোভো ব্র্যান্ড চয়েস লেনোভো নিতে পারবেন, যার ডেল ব্র্যান্ড চয়েস ডেল নিতে পারবেন।
আচ্ছা,
আমি দুইটারই মডেলটা বলে দিই। এটা হচ্ছে লেনোভো 100 মডেলটা। এটা তো হচ্ছে ইন্টেল সেলেরন সিরিজের আপনার 11 জেনারেশন প্রসেসর থাকতেছে, 4 GB RAM, 128 storage থাকতেছে। আর এটাতে কিন্তু ফুল 128 স্টোরেজই পাবেন, মানে এসএসডি পাবেন। এর আগে কিন্তু 64 জিবি ছিল হচ্ছে আপনার মাইক্রো এসডি কার্ড, আর 64 জিবি ছিল এসএসডি। আর এবারে লটটাতে হচ্ছে পুরোটাই এসএসডি পাচ্ছেন। তার মানে হচ্ছে আপনি এখানে হচ্ছে মাইক্রো এসডি কার্ড আরো স্টোরেজটা বাড়াতে পারবেন। আর এটাতে হচ্ছে 4 GB RAM, 2 GB graphics পাচ্ছেন। এটা দিয়ে ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো, অনলাইন যে কাজগুলো আছে, ব্রাউজিং এর কাজগুলো অনায়াসে করতে পারবেন। আর Word, Excel, PowerPoint, Zoom meeting এর কাজগুলো অনায়াসে করতে পারবেন। এটার আমরা প্রাইস রাখতেছি 13,990 টাকা। আর ডেলেরটাও পেয়ে যাবেন সেম প্রাইসে। এটা তো হচ্ছে ইন্টেল পেন্টিয়ামের একদম ডেলের ল্যাটিটিউড সিরিজের 3190, Intel Pentium 10 generation, 4 GB RAM, 128 storage দিয়ে এটার প্রাইসও পেয়ে যাচ্ছেন মাত্র 13,990 টাকায়।
রাইট, সো স্টুডেন্ট এবং অফিস ভাইদের জন্য আজকে কিন্তু বেস্ট ল্যাপটপগুলো আমরা দেখাচ্ছি। এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপর দেখাবো যারা একটু কনফিগারেশনটা ভালো চাচ্ছেন, ডিসপ্লে সাইজটা একটু বড় চাচ্ছেন, তার প্রোডাক্টটা ফ্রেশ হতে হবে, তাদের জন্য এটা হচ্ছে ডেলের একদমই জনপ্রিয় মডেল 3300। এটাতে আপনি ইন্টেল কোর i3-র প্রসেসর পেয়ে যাবেন, জেনারেশন থাকবে 7, 4 জিবি র্যাম, চাইলে র্যামটা বাড়াতে পারবেন, 128 স্টোরেজ, এটাও বাড়ায় নিতে পারবেন। আর এটা হচ্ছে 13.3 ইঞ্চ ডিসপ্লে থাকতেছে। এইটা আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র 17,500 টাকায়।
17,500 টাকা।
17,500 টাকায় এটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। আর যারা টাচ স্ক্রিনের ভিতরে খুঁজতেছিলেন, আপনি ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা উভয় মোডে ইউজ করবেন, তাদের জন্য একদমই ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, দেখেন কত ফ্রেশ কন্ডিশনে আছে প্রোডাক্টটা, একদম সুপার কন্ডিশনে আছে।
জি,
এটার মডেলটাও কিন্তু এই যে এইটা যেটা দেখাইছিলাম, এটা হচ্ছে নন টাচ ছিল, এটা টাচ স্ক্রিন। এটা ডেল ল্যাটিটিউড সিরিজের 3190 2 in 1, মানে ল্যাপটপ প্লাস ট্যাব আপনি 360 ডিগ্রি ভাঁজ করে ইউজ করতে পারবেন। সাইডে রাবার সোলিং করা আছে। আর টাচটা কিন্তু একদমই আপনার হার্ড, আপনার নর্মালি যদি আপনার স্ক্র্যাচ পড়ার ভয় থাকে, কোনো সমস্যা নেই, পড়বে না। আর এটা হচ্ছে 4 জিবি গ্রাফিক্স, এটাতে র্যাম থাকতেছে 8 জিবি, ইন্টেল পেন্টিয়ামের হচ্ছে আপনার 10 জেনারেশন, স্টোরেজ থাকতেছে 128, চাইলে এটা বাড়ায় নিতে পারবেন। এটার আমরা প্রাইস দিতেছি মাত্র 18,990 টাকায়।
আচ্ছা, 18,990 টাকা।
18,990 টাকা এটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন।
ওকে,
তারপর আমাদের কাছে আরো অনেক অনেক কালেকশন আছে। আরেকটা আপনার এনইসি ব্র্যান্ডের দেখাই, যারা একটু সুন্দর ল্যাপটপ খুঁজতেছিলেন তাদের জন্য Japanese laptop, right.
Japanese laptop,
আর এটা কিন্তু অনেকটাই হ্যান্ডি, যারা এটা আমাদের স্টকে অনেকগুলো ছিল, সেল হয়ে গেছে, আবার নতুন স্টক আসতেছে। আমার হাতে এটার মডেলটা আমি ব্র্যান্ডটা বলে দিই, এনএসি। আর এটা কিন্তু প্রসেসরটা কিন্তু আপনি একটু আপডেট পাচ্ছেন ওগুলা থেকে। এটা হচ্ছে কোর M3-র 8 জেনারেশন প্রসেসর। আর বেজেলটা দেখেন কত ন্যানো বেজেল, মনে হবে যে এটা দামি ল্যাপটপ, আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এটাতে আপনি 4 জিবি র্যাম পাবেন, 128 স্টোরেজ পাবেন, চাইলে আপনি স্টোরেজটা বাড়ায় নিতে পারবেন। আর একদম স্লিম, যারা ক্যারিয়ার পারপাস ইউজ করতে চান বেসিক্যালি তাদের জন্য একদম লাইট ওয়েট। এটার আমরা প্রাইস রাখতেছি মাত্র 18,500 টাকায়।
জাপানিজ ল্যাপটপ 18,500 টাকা।
18,500 টাকা, হ্যাঁ।
ওকে,
তারপর যারা 20-এর উপরে যাবেন তাদের জন্য এই পাশ থেকে আমি কিছু কালেকশন দেখাই দিব। এইচপির একদমই জনপ্রিয় মডেল এইচপি এলিটবুক সিরিজের 840 G3। এটা কিন্তু একদম জনপ্রিয় মডেল বিজনেস সিরিজের। এটাতে হচ্ছে আপনার কনফিগারেশন হিসেবে পেয়ে যাবেন কোর i5-এর 6 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 storage, চাইলে র্যাম, এসএসডি তার পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। 14.1 ইঞ্চ থাকতেছে। আর এটা কিন্তু ফুললি মেটাল বডি, ব্যাকপার্টটাও মেটাল পেয়ে যাবেন। এটা আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র 23,500 টাকায়।
23,500।
23,500 টাকা এটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
ওকে, সো আজকে যারা ল্যাপটপ কিনবেন সবাই ইনশাল্লাহ জিতবেন মাস্টারটেক বিডি থেকে, কারণ আজকে কিন্তু সব ল্যাপটপের দাম কমে গেছে মাস্টারটেক বিডিতে।
তারপর হ্যাঁ, তারপর হচ্ছে লেনোভোর আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসের ভিতরে যারা 8 জেনটা চাচ্ছেন তাদের জন্য দুইটা মডেল আছে। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে X390। আমি আরেকটা মডেল বলে দিই, ওটা আমাদের স্টকে আছে, ওটা হচ্ছে X280, Core i5 8 gen, 16 GB RAM থাকবে, 256 স্টোরেজ, 8 জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে। ওই মডেলটা আমরা প্রাইস রাখতেছি অফার প্রাইসে মাত্র 27,000 টাকায়।
27,000।
27,000 টাকায় 8 জেন পাচ্ছেন, তাও 16 জিবি র্যাম দিয়ে। আর আমার হাতে যেটা আছে X390, এটাতে হচ্ছে ইন্টেল কোর i5 এর 8 generation, 8 GB RAM, 4 GB graphics, 256 storage, একদম লাইট ওয়েট। এটাও কিন্তু একদম স্লিম। যারা ক্যারির পারপাসে নিতে চান, ভার্সিটিতে যাচ্ছেন, অফিসে যাচ্ছেন, ক্যারি করতে হয়, তারা এইগুলা চয়েস করতে পারেন। আর লেনোভোর কিন্তু বিল্ড কোয়ালিটি 100%, আপনার পার্টসের লং লাস্টিং অনেক দিন করে। এটা হচ্ছে আপনার আমরা প্রাইস রাখতেছি 8/256 দিয়ে অফার প্রাইসে মাত্র 28,000 টাকায়।
আচ্ছা, 28,000 টাকা।
28,000 টাকায় রাখতেছি। তারপর যারা আমাদের কাছে ডেলের নতুন কালেকশন চলে আসছে, ডেলের ভিতরে যারা ন্যানো ভেজেলের ভিতরে খুঁজতেছিলেন, কালারটা একদম সুন্দর কালার চাচ্ছেন, এটাকে স্পেক গ্রে কালার বলে থাকে। এটা কিন্তু হচ্ছে মডেলটা একদমই ল্যাটিটিউড সিরিজের জনপ্রিয় মডেল। এই যে দেখেন 5300, ইন্টেল কোর i5 এর 8 জেনারেশন থাকতেছে, 8 GB RAM, 4 GB graphics, 256 storage দিয়ে এটা আমরা অফার প্রাইসে রাখতেছি।
জি,
এটা কিন্তু একদমই ন্যানো ভেজেল ডিসপ্লে, দেখেন ব্যাকলাইট কি সাপোর্ট পাচ্ছেন। আর এটা আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র 27,990 টাকায়, 90 টাকায়।
27,990 টাকা।
তারপর দেখাবো এইচপির ভিতরে একদম জনপ্রিয় মডেল। আমাদের কাছে G6 এর অনেকগুলো কালেকশন আছে আর অনেকগুলো কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে নিতে পারবেন। আমার হাতে যেটা আছে 830 আর 840 আরও আছে। আর তার আগে আমি এই মডেলটা দেখাই দিই, এটাও কিন্তু নতুন আসে। এটা হচ্ছে HP 640 G5, Intel Core i5 8 gen, 8 GB RAM, 256 storage দিয়ে অফার প্রাইসে এটা আমরা রাখতেছি একদম ডিসকাউন্ট প্রাইসে। আর এটাতে কিন্তু ডুয়েল স্টোরেজ সিস্টেম পাচ্ছেন, এসএসডির পাশাপাশি আপনি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। আর র্যামেরও দুইটা স্লট, চাইলে র্যাম বাড়ায় নিতে পারবেন। পোর্ট ফেসিলিটি দেখেন, এইখান থেকে শুরু করে এই মাথা পর্যন্ত পোর্ট ফেসিলিটি পেয়ে যাচ্ছে।
জি
মোটামুটি যা দরকার আপনি সব এটাতে পাচ্ছেন। এটা আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র 28,900 টাকায়।
ভাই, যারা ইএমআই বা কিস্তি সুবিধা নিতে চাচ্ছেন মাস্টারটেক বিডি থেকে কিভাবে নেওয়া যাবে?
একদমই সহজ, শুধুমাত্র আপনার ক্রেডিট কার্ডটা থাকলে হবে। অবশ্যই ক্রেডিট কার্ডে আপনার ব্যালেন্সটা থাকতে হবে। আপনি তাহলে আমাদের কাছ থেকে 6 মাস থেকে 36 মাস পর্যন্ত ইএমআই তে নিতে পারবেন, যেটাকে অনলাইন কিস্তি বলে থাকি।
আচ্ছা,
তারপরে হচ্ছে এটা তো দেখানো হলো G6 এর ভিতরে 830 G6, যেটা একদম সব ফিচার পাচ্ছেন। দেখেন face lock sensor, fingerprint sensor, backlight kit support. আর কন্ডিশন কিন্তু ভাইয়া একদম সুপার, 100তে 100 ধরতে পারেন আপনি, একদম এই ক্যাটাগরি প্রোডাক্ট আমাদের।
100তে 100।
আর এটা আমরা হচ্ছে প্রাইস রাখতেছি মাত্র 28,990 টাকায়, 90 টাকা এটা রাখতেছি।
আচ্ছা, 28,990 টাকা।
আর যারা 840 চাচ্ছেন, 840-র ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট পাবে।
জি।
Core i5 এর ভিতরে টাচ স্ক্রিন আছে, নন টাচ স্ক্রিন আছে। আমার হাতে যেটা আছে এটা মেবি হচ্ছে নন টাচ স্ক্রিন, টাচটাও আছে। আমি মডেলটা আবার বলে দিই, 840 G6, এটা ছিল 830 G6, 13.5 inch display, 14 inch display. 840 G6, Core i5 8 gen, 8 GB, 256 storage, আর দুইটাই বাড়াতে পারবেন, 4 জিবি শেয়ার গ্রাফিক্স। এটাতে কিন্তু face lock sensor, fingerprint sensor, backlight key support, মোটামুটি সব ফিচার পাচ্ছেন। আর নন টাচটা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 30,500 টাকায়, আর টাচটা কালেক্ট করতে পারবেন মাত্র 31,500 টাকায়।
জি, আচ্ছা,
মানে 1000 টাকার গ্যাপ, যার যেটা লাগে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
ওকে, আপনাদের অর্ডার প্রসেসটা একটু বলে দিবেন ভাইয়া।
আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তাদের জন্য একদম সহজ উপায়, আপনার শোরুমে আসতে না পারলে কোনো প্রবলেম নাই। অনেকে দূরে থাকেন আর যার কারণে আসা হয় না, মানে আসতে পারেন না, তাদের মাধ্যমে হচ্ছে তাদের জন্য সুবিধা হচ্ছে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন যে আপনি কোন প্রোডাক্টটা নিচ্ছেন, সিরিয়াল নাম্বারটা রেখে দিবেন, কুরিয়ারে যাবেন, ব্যাগটা খুলবেন, প্রোডাক্টটা আছে কি নাই দেখবেন, যদি ওভারঅল ওকে মনে হয় বাকি টাকা পেড করে দিবেন। শুধুমাত্র আপনি অর্ডারটা কনফার্ম করার আগে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, মানে বুকিং মানি হিসেবে।
জি,
তারপরে আমি হচ্ছে এই পাশ থেকে লেনোভোর একটা কালেকশন দেখাই দিই। এই মডেলটা নতুন আসছে, T14s, একদম super fresh Gen 1।
T14s
এটা দেখেন T14টা পাবেন, 14sটাও পাবেন। T14 i5 10 gen 16 256 দিয়ে আমরা প্রাইস রাখতেছি মাত্র 37,900 টাকায়। আর আমার হাতে যেটা আছে T14s, এটা স্লিমটা, এটা একটু মোটা, এটা কিন্তু একদম ফিচার দেখেন, একদম ডলবি অ্যাডাম লেখা আছে, মোটামুটি একদম সুপার কন্ডিশনে, একদম লাইট ইউজ। দেখেন আপনি একটু অ্যাঙ্গেল করলে দেখলে বুঝতে পারবেন। আর এটা আমরা হচ্ছে Core i5 10 gen 16 512 দিয়ে এটা প্রাইস রাখতেছি মাত্র 41,000 টাকায়, 41,000 টাকা, রাইট।
41,000 টাকা।
কিন্তু আপনার G7 থেকে শুরু করে G8, আর লেনোভোর আমি এই পাশ থেকে একটা কালেকশন দেখাই দিই। যারা 8 জেনের ভিতরে হচ্ছে ডাবল ব্যাটারি খুঁজতেছিলেন, এই যে দেখেন, তাতে কিন্তু চাইলে আপনি এই ব্যাটারিটা খোলার পরে একটা ব্যাটারি দিয়ে আপনি কাজ করতে পারবেন। দেখেন আমি একটা ব্যাটারি খুলে ফেলছি, একটা ব্যাটারি দিয়ে কিন্তু ল্যাপটপ চলবে।
আচ্ছা
এই যে দেখেন অলরেডি কিন্তু ল্যাপটপের আলো জ্বলে গেছে, কিবোর্ড জ্বলতেছে। এই যে দেখেন লেনোভো, মানে ডুয়েল ব্যাটারি।
আচ্ছা, ডুয়েল ব্যাটারি।
যারা একটু ব্যাটারি ব্যাকআপটা বেশি চান তারা এই মডেলটা নিতে পারেন। T480 Lenovo ThinkPad সিরিজের Core i5 8 gen, 8 GB RAM, 256 storage, 4 GB share graphics. এটাতে র্যাম এসএসডি দুইটাই বাড়াতে পারবেন। দেখেন ল্যাপটপ কিন্তু চলতেছে।
জি,
আর এটার আমরা অফার প্রাইসে দিয়ে দিব, একদম ডিসকাউন্ট প্রাইসে। দেখেন ব্রাইটনেসটা আমি একটু বাড়ায় দিই, ভিউয়ার্সটা দেখতে পারবে। এই যে দেখেন ল্যাপটপ চলতেছে, ব্যাটারি কিন্তু আমার হাতে। এটা আমরা i5 8 gen 8 256 দিয়ে আমরা প্রাইস রাখতেছি মাত্র মাত্র অফার প্রাইসে 28,500 টাকায়।
28,500।
28,500 টাকা ডাবল ব্যাটারি দিয়ে কালেক্ট করতে পারবে। কিন্তু G7 G8 এর অনেক অনেকগুলো কালেকশন চলে আসছে। যারা G7 চাচ্ছেন এলিট বুকের ভিতরে, তাদের জন্য দেখেন নতুন প্রোডাক্ট, এখনো স্টিকারগুলো ওঠানো হয় না, 840 G7।
জি,
আর এটার ভিতরে আমাদের কাছে 830টা পাবেন। 830 G7টা আমি আগে দেখা দিই, ভিউয়ার্সদের জন্য সুবিধা হবে।
এই যে 830 G7, মানে হাফ ইঞ্চ ডিসপ্লে ছোট, 830 G7, Core i5 10 gen। আপনার এটাতে হচ্ছে র্যাম পাবেন 16 জিবি, স্টোরেজ পাবেন 512 জিবি। তাও আপনি চাইলে র্যাম এসএসডি আরও বাড়াতে পারবেন। ব্যাকলাইট সাপোর্ট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আর আপনার এখানে হচ্ছে ব্যাং অ্যান্ড ওলুফসেনের স্পিকার দুই পাশে। আর ট্র্যাকপ্যাডটা হচ্ছে এগুলোর মতো না, মানে যারা হচ্ছে বাটনটা ছাড়া চাচ্ছেন, মানে ম্যাকবুকের মতো বলতে পারেন, তাদের জন্য এই মডেলটা চয়েসে রাখতে পারেন তারা। এটা আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র 39,990 টাকায়, 90 টাকা।
39,990,
আর যারা 840টা চাচ্ছেন, 840 G7, Core i5 10 gen, 16 GB RAM, 512 storage দিয়ে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স দিয়ে, এটা আমরা অফার প্রাইসে রাখতেছি, একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিলাম মাত্র 41,500 টাকা, 500 টাকায়, রাইট।
41,500 টাকা।
G8 চাচ্ছেন, G8 এর ভিতরে আমাদের কাছে ভেরিয়েন্ট আছে অনেকগুলো। সর্বফার্স্ট আমি প্রোবুকেরটা দিয়ে শুরু করি। প্রোবুকের হচ্ছে 440 G8। যারা একটু কম বাজেটের ভিতরে ন্যানো বেজেল ডিসপ্লে চাচ্ছেন, একটু লুকিংটা সুন্দর দরকার, পোর্ট ফেসিলিটি ভালো দরকার, তারা প্রোবুকের এটা নিতে পারেন। একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব আমরা। এটা হচ্ছে আপনার এইচপি প্রোবুক সিরিজের 440 G8, Core i5 11 gen, 16 GB RAM, 512 storage দিয়ে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকতেছে।
ওকে,
এটা আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র 41,500 টাকা, 500 টাকা, রাইট।
41,500 টাকা,
আর যারা চাচ্ছিলেন যে আপনার এলিট বুকের ভিতরে G8টা আমি দেখাই দিই, 840 G8, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, 100% অরিজিনাল কালার পাবেন। মার্কেটে ঘুরলে আপনি দেখবেন প্রাইস কম পান, কিন্তু আপনার গ্রেডিংও কিন্তু কম ওইখান থেকে নিতে হয়। এটা হচ্ছে 840 এলিট বুক সিরিজের 840 G8, Core i5 11 gen, 16 GB RAM, 512 storage, 8 GB হচ্ছে আইরিশের গ্রাফিক্স পেয়ে যাবেন। এখানে face lock sensor, fingerprint sensor, Bang and ওলুফসের speaker, backlight support, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
45,000 টাকা হলে G8টা কালেক্ট করতে পারেন এলিট বুক সিরিজের।
ওকে,
আর এই পাশ থেকে দেখাবো, যারা একটু কম বাজেটের ভিতরে 10 জেনটা খুঁজতেছিলেন, তারা ডেলের এই মডেলটা চয়েসে রাখতে পারেন। Dell Latitude 5410, Core i5 10 gen, 16 GB RAM, 256 storage. এটাতে কিন্তু ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন, পাওয়ার বাটনে fingerprint sensor, backlight kit support, port facility যা যা দরকার সব পেয়ে যাবেন। আর এটা আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র 35,000 টাকায়, 35,000 টাকায় 10 জেনারেশন।
35,000 টাকা,
আর যারা এই মডেলের ভিতরে 11 জেন চাচ্ছেন, 5420, Core i5 11 gen, 16 512, এটাতে 512 স্টোরেজ, এটা থেকে স্টোরেজ বেশি, জেনারেশন আপডেট। এটা আমরা 16 512 দিয়ে প্রাইস রাখতেছি মাত্র 39,990 টাকায়, 90 টাকায়।
39,990 টাকা। আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন ভাই।
আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন 15 ডেজের। আপনি 15 দিন চালানোর পর যদি মনে হয় প্রবলেম আছে বা ভালো লাগতেছে না, আপনি চাইলে চেঞ্জ করতে পারেন। আর 5 বছর পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আর এই পাশ থেকে আমি আরেকটা কালেকশন দেখাবো, যারা একটু ফ্ল্যাগশিপের ভিতরে খুঁজতেছিলেন, একটু দেখতে সুন্দর হোক, ফুললি মেটাল বডি দরকার, তাদের জন্য ডেলের এই মডেলটা একদমই জনপ্রিয়। এটাতে আজকে একটা ডিসকাউন্ট দিয়ে দিব, metal body, fully metal body.
মেটাল বডির মধ্যে।
আর এটাতে কিন্তু পাওয়ার বাটন কিবোর্ডের ভিতরে, সেটা আবার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 7410, Core i5 10 Gen, 16 GB RAM, 512 storage, 8 GB share graphics দিয়ে।
আচ্ছা,
এটা কিন্তু 180 ডিগ্রি রোটেট করতে পারবেন। আর দেখতে অনেকটা প্রিমিয়াম লাগে মেটাল বডি যেহেতু। এটা আগের প্রাইস ছিল প্রায় 48,000 টাকার মতো, আজকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব মাত্র 46,000 টাকায়।
46,000 টাকা।
46,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই মডেলটা পারচেস করতে পারবেন। আর যারা জেড বুকের ভিতরে চাচ্ছেন, এই যে ভিডিও শুরুতেই তো বলেছিলাম, জেড বুকের ভিতরে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট পাবেন, গ্রাফিক্স কার্ড সহ, গ্রাফিক্স কার্ড ছাড়া।
আচ্ছা, জি,
আমার হাতে যেটা আছে এটা হচ্ছে গ্রাফিক্স কার্ড ছাড়া। হ্যাঁ, এটাতে হচ্ছে আপনার Core i7-এর, আমি মডেলটা আগে আবার বলে দিই, এটা হচ্ছে HP ZBook সিরিজের Firefly 14 G7, Core i5, sorry, Core i7 10 Gen, 16 GB RAM, 512 storage, 8 GB share graphics পাচ্ছেন। এটার আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র 49,000 টাকা।
49,000 টাকা।
49,000 টাকা এটা কালেক্ট করতে পারেন গ্রাফিক্স কার্ড, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া। আর আমার হাতে যেটা আছে এটা গ্রাফিক্স কার্ড সহ, মানে ডেডিকেটেড গ্রাফিক্স, তাও আবার এনভিডিয়ার গ্রাফিক্স, আমি ভিডিও শুরুতে দেখাই দিয়েছিলাম।
হ্যাঁ,
এটা হচ্ছে সেম মডেলের, এটাতে 4 GB এনভিডিয়ার গ্রাফিক্স দিয়ে এটা আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র 57,000 টাকায়।
আচ্ছা, ওকে ভাই, আমাদের কিছু সারফেস দেখান।
হ্যাঁ, সারফেসের ভিতরে আমাদের কাছে এখানে তিনটা ভেরিয়েন্ট পাবেন, Surface 3, Surface Go 1, Surface Laptop 4। আমার হাতে যেটা Surface 3, Core i5 10 Gen, 8 GB RAM, 256 storage, 4 GB share graphics দিয়ে 2K resolution touch screen display থাকতেছে। এটা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড বলে সবাই, অনেকটাই সুন্দর। এটা ভেলভেট ছাড়া পাচ্ছেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র 46,000 টাকায়, 46,000 টাকা রাখতেছি।
46,000 টাকা।
আর যারা গোটা চাচ্ছিলেন একটু কিউট ল্যাপটপ, একটু হ্যান্ডি হোক, তাদের জন্য। আর এটাতে কিন্তু পাওয়ার বাটনে আপনি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, বুঝতে পারতেছেন, একদম ফ্রেশ কন্ডিশন। এটা ভেলভেট ছাড়া, হ্যাঁ, অনেকটা সুন্দর লাগে দেখতে, একদম হ্যান্ডি।
জি,
এটা হচ্ছে মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ গো 1 মডেলটা, Core i5 10 Gen, 16 GB RAM, 256 storage, 8 GB share graphic দিয়ে এটা আমরা অফার প্রাইসে রাখতেছি মাত্র 44,000 টাকায়, 44,000 টাকায়।
44,000 টাকা।
আর যারা এটার ভিতরে ল্যাপটপ 4 হচ্ছে আপনার Microsoft Surface laptop 4 Ryzen 5 দিয়ে, বেসিক্যালি হচ্ছে রাইজেনগুলো একটু কম পাওয়া যায়, Ryzen 5 Pro আপনার হচ্ছে 16 GB RAM, 256 storage, 8 GB share graphics দিয়ে এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র আপনার 57,000 টাকা।
আচ্ছা ভাই, আর সর্বশেষে আপনাদের শোরুমের লোকেশন একটু বলে দেন ভাই।
আমাদের শোরুম অ্যাড্রেস একদম সহজ, ঢাকা মিরপুর 10 নম্বর আসতে পেয়ে যাবেন গোল চত্বর, গোল চত্বরের পূর্ব পাশে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপ।
ধন্যবাদ ভাইয়াকে। সো দুবাই ভিসা কিন্তু খুলে গেছে আর ল্যাপটপের দাম কিন্তু কমতে শুরু করেছে মাস্টারটেক বিডিতে। যারা ল্যাপটপ কিনবেন সোজা চলে আসবেন মাস্টারটেক বিডিতে। আর নতুন নতুন ল্যাপটপের ভিডিও দেখতে আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।